এই চরলহনিয়া গ্রাম, এইটা আমার পৈতৃক নিবাস, এইটা আমাদের গ্রাম। ফরদাবাদ ইউনিয়ন আমাদের ইউনিয়ন। কাজেই বাঞ্ছারামপুরবাসীর কাছে যেমন আমাদের দাবি আছে, তেমনি ফরদাবাদ ইউনিয়নের কাছে একটু বেশি দাবি আছে। ফলে ফরদাবাদ ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে বলবো, আগামী নির্বাচন মোকাবেলার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের হাতে। আপনারা যদি মনে করেন আপনাদের সন্তানকে আপনারা সংসদে পাঠাতে চান, যা দরকার আপনারা সেটা মিলিতভাবে করবেন। এইটুকু অনুরোধ আপনাদের প্রতি আমি রাখলাম। আপনারা জেনেছেন যে বাংলাদেশে আগামী যে সংসদটা হবে, এই সংসদের আগ নির্বাচনের পাশাপাশি একটা গণভোট হবে। সেই গণভোট একদিকে যেমন জুলাই জাতীয় সনদকে জনগণ তাকে হ্যাঁ বলে তাকে অনুমোদন করবে, তেমনি এই যে সংসদটাকে তারা ক্ষমতা দিবে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে 6 মাসের মধ্যে সংবিধান সংস্কার করা। সেই কারণে আগামী সংসদ নির্বাচনটা হচ্ছে সংবিধান সংস্কার পরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন। 5 বছর হিসেবে সেটা জাতীয় সংসদ থাকবে, কিন্তু 6 মাসের জন্য এটা সংবিধান সংস্কার পরিষদ, যেখানে সংবিধানটাকে সংস্কার করা হবে। এবং এই সংস্কার প্রক্রিয়ায় বিএনপি সহ দেশের রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশ নিয়েছে, তারা দীর্ঘ আলাপ আলোচনা করে একটা জায়গায় পৌঁছেছে। তাহলে বাংলাদেশটা কিন্তু আইনের দিক থেকে, রাজনীতি কিভাবে চলবে, সমস্ত দিক থেকে একটা নতুন যাত্রা নিতে যাচ্ছে। কাজে এই নির্বাচনে আপনাদের অংশ নেওয়া, ভোট দেওয়া এটা অত্যন্ত জরুরি। এর মধ্যে দিয়ে বাংলাদেশের নতুন যাত্রা হবে, আমাদের জাতীয় পুনর্গঠন হবে। এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি পরিষ্কার করেছেন, এই যে সনদ, এই যে আমাদের সংস্কার, তার ভিত্তিতেই কিন্তু আগামীর বাংলাদেশ পরিচালিত হবে। 5ই আগস্টের পেছনে আমরা আর ফেরত যাব না। বেগম খালেদা জিয়া, যিনি এই সম্প্রতি আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছেন শারীরিকভাবে,
মেমোরি ফুল,
কিন্তু তার যে আহ্বান সারা দেশের মানুষের প্রতি, সেইটা কিন্তু রয়ে গেছে। 5ই আগস্টের পরে 7ই আগস্ট তিনি প্রথম এই দেশের মানুষের প্রতি তার বক্তব্য রাখেন এবং সেইখানে আপনারা সবাই শুনেছেন কি ভয়ঙ্কর নির্যাতনের মধ্যে দিয়ে তার দলের নেতাকর্মীরা গিয়েছে। গুম, খুন, হামলা, মামলা, জেল, জুলুম, হুলিয়া, 50 লক্ষের উপরে নেতাকর্মীদের নামে মামলা হয়েছে। 1 থেকে 1.5 লক্ষ মামলা হয়েছে। কতজন জেল কেটেছে, কত পরিবার গুম হয়ে গেছে। বেগম খালেদা জিয়া নিজে, তাকে জেলে যেতে হয়েছে, জেলে অসুস্থ হয়ে তিনি শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলেন। তার সন্তান হারিয়েছেন তিনি।
এইরকম একটা অবস্থার মধ্যে থেকেও কিন্তু তিনি 7ই আগস্ট দেশের মানুষকে বলেছেন, ধৈর্য ধরতে হবে, শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি নয়, দেশটাকে সামনের দিকে গড়ে তোলার কাজটা করতে হবে। তার মানে এই যে সবকিছু আর ঠিক হয়ে গেল, যারা অন্যায় করেছে তারা পার পেয়ে যাবে, যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, তাদের জন্য আইন আছে, আদালত আছে। কিন্তু আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিতে গেলে আমাদের আবার ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে দুটো বিষয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেই হবে, ন্যায় বিচার ছাড়া বাংলাদেশ এগোবে না। কিন্তু আবার একই সাথে আমরা প্রতিহিংসার রাজনীতি করব না। যারা খুন করেছে তারা তো খুনি, তার প্রতিশোধ নিতে গিয়ে আমরা যদি কোনো অন্যায় করি তাহলে আমরাও তো একইভাবে আবার অভিযুক্ত হয়ে যাব। এই কথা বেগম খালেদা জিয়া বুঝেছেন, বুঝেছেন বলেই তিনি এই নির্দেশনা দিয়ে গেছেন এবং বিএনপি চেয়ারম্যান সাহেব সহ পুরো নেতৃত্ব কিন্তু সেই নির্দেশনায় চলছেন। আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকেও আমরা এই কথা বলি, ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে, নাহলে রাষ্ট্র টেকে না। ফ্যাসিস্ট রাষ্ট্র বাংলাদেশ থেকে ন্যায় বিচার উঠিয়ে দিয়েছিল, সেই কারণে তারা রাষ্ট্রটাকেই একটা হুমকির মধ্যে ফেলেছে। আর বাংলাদেশে আজকে আগামী দিনে যে সরকার গঠিত হবে সেই সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং সেই কারণে আমাদের রাষ্ট্র বিশ্বের বুকে একটা মাথা উঁচু করে দাঁড়াবে জনগণের শক্তি। আমাদের মনে রাখতে হবে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নানা ধরনের হুমকির মধ্যে। এই পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমাদের দেশে এইরকম একটি ফ্যাসিস্ট শাসনকে সহায়তা করেছিল, তারা সহ নানান শক্তি কিন্তু ক্রিয়াশীল। তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয় আমাদের জাতীয় ঐক্য দরকার। সেই জাতীয় ঐক্য যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এইটাই আগামীর বাংলাদেশের গতিমুখ, সেই গতিমুখের দিকে আমরা আগাবো। আর একটা বিষয়, ন্যায় বিচার প্রতিষ্ঠার পাশাপাশি আমাদের দেশের ক্ষমতা, রাজনীতি কিভাবে পরিচালিত হবে, এটা কি সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে, তিনি যা ইচ্ছা তাই করবেন, স্বেচ্ছাচারী হয়ে উঠবেন, এইভাবে চলবে, নাকি জবাবদিহির বাংলাদেশ হবে? জবাবদিহির বাংলাদেশের জন্য দরকার সংস্কার, নির্বাচন, ভোটের অধিকার, ক্ষমতার ভারসাম্য। সেইটা আছে আগামী দিনের এই জুলাই জাতীয় সনদে, যেখানে আমরা একমত হয়েছি। কিন্তু শুধুমাত্র ক্ষমতার ভারসাম্য থাকলেও হবে না। ক্ষমতার ভারসাম্য যে আছে, জবাবদিহি আছে, এটা প্রমাণিত হবে কিভাবে? যখন আমাদের দেশের সকল মানুষ তাদের নিজেদের প্রয়োজনগুলোকে পাবে।
খাদ্য, বস্ত্র, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের বাসস্থান, এইগুলো কি নিশ্চিত করা না গেলে মানুষ যদি এক দল লোক, অল্প মুষ্টিমেয় লোক লক্ষ কোটি টাকার মালিক হয়ে তারা বিদেশে পাচার করবে, আর আমাদের দেশে যারা সম্পদ তৈরি করবে তারা তাদের ন্যূনতম বেঁচে থাকার, মর্যাদার সাথে বেঁচে থাকার ন্যূনতম জায়গাগুলো পাবে না। এইটা কি কোনো ন্যায়সঙ্গত জায়গা হবে? ন্যায় বিচার হবে? ফলে খেটে খাওয়া মানুষ, দেশের যে মেহনতি মানুষ, যারা আমাদের ফসল ফলায়, যারা কারখানায় শ্রম দেয়, কোটি কোটি মানুষ, তারাই কিন্তু 90 ভাগ মানুষ। খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্যা না দিলে দেশে শান্তি আসবে না। ফলে আমাদের ন্যায় বিচার দরকার, আমাদের সংস্কার দরকার, আমাদের খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্যা দরকার। আর সেই কর্মসূচির অনেকগুলো বিষয় 31 দফার মধ্যে আছে। শিক্ষা, স্বাস্থ্যে জিডিপির 5 ভাগ বরাদ্দ করে আগামী দিনে শিক্ষাকে বদলানোর দিক নির্দেশনা আছে। এই বাঞ্ছারামপুর থানা বাংলাদেশের রেমিটেন্সের 1 নম্বর থানা। বিদেশে যারা যায় তারা যাতে ওখানে সম্মানের সাথে থাকতে পারে, তাদের যাতে কোনো হয়রানি না হয় প্রবাসীরা, এবং তাদেরকে এমনভাবে দক্ষ করে তোলা যাতে করে ওইখানে গিয়ে তারা বাংলাদেশের মান মর্যাদা বড় করতে পারে, নিজেরা আরো বেশি করে আয় করতে পারে, দেশকে তারা আরো বেশি করে উন্নত করতে পারে। এই যে অবস্থা, এই অবস্থাগুলো আমাদের তৈরি করতে হবে। সেই তৈরি করার কাজটা এই 31 দফার মধ্যে আছে। আরো পরিষ্কার করে নিশ্চয়ই আমরা ইশতেহারের মধ্যে আনতে পারবো, দলীয় ইশতেহার, যৌথ ইশতেহার, এবং তার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে সেই দিক নির্দেশনা হবে বা সেই বিষয়গুলো বাস্তবায়িত হবে। বাঞ্ছারামপুরকে আমরা বাংলাদেশের একটা রোল মডেলের জায়গায় নিতে চাই। সেইটা যদি আপনারা সম্মিলিতভাবে একসাথে হয়ে চেষ্টা করেন, অবশ্যই আমরা সেটা পারবো। এই বাঞ্ছারামপুরের অনেক রকম ভবিষ্যৎ আছে। এই মেঘনা নদীর এই পার আমাদেরকে বিরাট একটা সম্ভাবনার জায়গায় নিয়ে যাবে। এখানে যদি ব্রিজ হয়, আমরা অতি দ্রুত কানেক্টেড হতে পারবো। আমাদের এখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, খেলাধুলা, আমরা সমস্ত দিক থেকে বাংলাদেশে যাতে প্রথম সারিতে চলে আসতে পারি। তার